আল্লাহ হুমাইন্না নাস আলুকাল জান্নাত চাওয়ান আমি তুভ ইকাম ও আল্লাহ আপনার কাছে আমরা জান্নাত চা জাহান জাহান্নাম থেকে পানা চাই কারণ জাহান্নামের কষ্ট আমরা সহ্য করতে পারবো না আমরা জাহান্নামে যেতে চাই না এই যে জান্নাতের যে বর্ণনাগুলো করলাম জাহান্নামের বর্ণনা হচ্ছে একেবারে বিপরীত একেবারে উল্টো ওইখানে আছে খালি বেড়াম আর বেড়াম জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল করার দারুল মাকম জান্নাতুল মা ওয়া আদান জাহান ওই রকম ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা আব প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান্নামী আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাজা আর একটার নাম হাওভিয়া আর একটার নাম সকার আর একটার নাম হাউতামা একটার নাম সাইর আর একটার নাম জাহিম আর একটা নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতোই না কথা বলেন বিশ্বনাই বলেন না রুকুম হ্যাঁ যে গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এজন্য জাহান নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো না রুল্হ আল্লার আগুন কার আগুন না রুল্ল হিলমু কদা আল্লাহ তি তত তলে আহ আল দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে ছা সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলেজ একটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে বিচার সোশাল্লা বলবেন জান্নাতীরা ডানদিকে লাইন ধর জাহান্নামীরা বাম দিকে লাইন ধর ওমতাজুল য়উমাই ইউহল মজুরি মমতাজুল ইয়ামাই ইউ হাল মুজুরি মুন অজালি মার পাপিড়া বাম দিকে লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধরো মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামিরা তখন আফসুস করতে থাকবে হুজুং হুইউ মা এইদিন আলাই হা কা তার হাঁ হাঁ কা তারা উলা ইকা তাদের চারা কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে আলাই চারি কদ্দাম চুলি হায়াতি আয় হায় আজকে এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম ফুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে ওলামা পাইলেই গালি দিতাম আছে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লা এখন ঠিক কিনা এবার আল্লাহ বলবেন খুদু হুফা গুল্লু সুম্মাল জাহিমা সল্লু ধর শিকলবন্দী কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর শত্তর হাত লম্বা শিকল দিয়ে ওর পায় বাপ টেনে জাহান্নামে নিয়ে যা হুজু ফাল্লু সুম্বল জাফিমা সল্লু সুম্মা ফি শিল শিল তিন সাবং না জির আং ফসলুকু ধর শেকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় দর বলার সাথে সাথে দৌড় আলাদা হয় বলার সাথে সাথে দূর আলাদা হ জাহান নামীরা আলাদা হ জাহান্নামীদের হুশ থাকবে না জাহান নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতীদের চেহারা রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান নামীদের রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান নামী জান্নাত রে দুনিয়ার বুকে সেজদা দিত ওই সেজদার চিন্ন জান্ন দর কলে আসে নাই আর ফুল মুজরি মুনাবি সি মা হুম ফাই ও হু বিন্নওয়াসি ওয়াল্দা পরেন ফেবি অইন আলা ইয়া রবিকুমান জাহান্নাবি ধরে কুচ্ছি তারা কালো চেহারা দেখে মাথার চুলের রে ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান নামীদেরকে ফেরেস টেনে টেনে জাহান নামের দিকে নিয়ে যাবে নজবিল্লা পড়ে কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাতকে কে মজালো জান্নাত তোমারই হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবির দিতে দিতে তাকবির ধ্বনিতে মুখরিত করতে করতে চার দিক জান্নাতে যাবে জাহান নামের কি এমনি জাহান নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলে ওদেরকে ফেরেশ তারা পিটিয়ে নেবে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামীদেরকে জাহান নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং রংবেরঙের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রজুলুন ইউ দাউফি আহ দামাইহি জামরাতা, ইয়া গুলি বিহি দিমা বিশ্বনবীর চাচা আবুতা আলেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি যাহান্নামে যত শাস্তি আছে সবচেয়ে নরমাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবুতা আলেবের শাস্তি কারণ আবুতাআলেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীর এ ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্রাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে দেয়া হবে দুইটা জাহান নামের জুতার আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গোলে গোলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নাউজুবিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন ইসবু মিন ফাওকি রুসিহিমুল হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কেউ কে লোহার হাতুরি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাড়িগুলোর থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লামা নাদিজাত জুনুদুহুম বদলনাহুম জুনুদান গায়রাহা লিয়াযুকুল আযাব আগুনে পুড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সারখার হয়ে যাবে রব্বুল আলামিন আবার নতুন করে জাহান্নামীদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াযুকুল আযাব যাতে করে বেশি করে জাহান নামের কঠিন শাস্তি ভোগ করতে পারে চামড়া পুরে আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস জ্বলতে জ্বলতে ছাড়খার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারিনা খুদার জ্বালায় অস্থির জানাতে যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো যাকুম লাইসা লাহুম তাআমুন দরি জু এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম কুদার চোটে জাহান্নামীরা ওইটাই খাবে খাবার নামে টু যাকুম তাখরুজু মিন অশ্লীল জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাঁটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাক্কুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব নয় বললেন তিরমিজির বর্ণনায় লাওকত রাত মিনা জাক্বুম কচিরা ফির দুনিয়া জাক্কুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে আফসাদত মা আই সম পুরো দুনিয়াটা দুর্গন্ধে সয় হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষ কিন্তু গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে ক্ষুধার চোটে জাকুমি খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামিম মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ রে আরবিতে বলে গেসলিন চার নাম্বারে হচ্ছে মহল পোড়া তেল খা لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا পটন বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুছ ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগীসু ইউগাসু বিল মাঈ কাল মুহলিয়্যাশ বিল উজু বিইস জাকুমফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গাসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজ বমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্তগুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছেড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান নাম আমরা এই জাহান নাম থেকে পানাহা চাই চিল্লাই বলেন ঠিক কিনা আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয় পত্র আমি তোর প্রাইজ বন আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছি জাকাত ফরজ হওয়ার পর জাকাত দেয় না এরকম ধনী আছে না নাই এক এক ছবলে জমিনের ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইফ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইফ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা আর জাহান্নামীরা সরাসরি অংশ গ্রহণ করবে সবাই দেখবে ফায়ুতা বিল মউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে মৃত্যুকে শুনতেছেন বিকাবসিন আমলা একটা সুন্দর সাদা দবদবে ছাগলে রাখতে একটা ছাগলে রাখতে দিবে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়লেখা মিমউআউতা কি লেখা

আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদের মৃত্যু নাই পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের নারকীয় তাণ্ডব আমি কয় কোটি বছর সহ্য করবো আর বের হওয়ার সুযোগ নাই এজন্য ওই জাহান নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে কিতাবটা কিতাবটার নাম

অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আসে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না নাই এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান নামে এরকম আসে না নাই জাহান নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নেয়ামত যখন দেখবে

তোরা খেয়ে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবার গুলো একটু দে এক দুই ফোটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতিরা বলবে কলু জান্নাতের নাজ নিয়ামত গুলো জাহান্নামীদের জন্য দে আল্লাহকে হারা আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোটা জান্নাতের খাবারের ছেটে ফোটা জাহান নামীদের মুখে তুলে দেওয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোঁটা পানি দে ভাই এক ফোঁটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামি তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান নামীরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান নাফসা হবি সেই দিন উজ্জীবা বিহিয়া উমাল ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেক আত্মহত্যা করে না জাহান্নামে নামে তার শাস্তি হবে সে জাহান্নামের নামের আগুন ঝরিত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে না নাই যুবক ছেলেরা সাবধান জাহান নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে দৃশ্য আছে সব করে যারা এই অশ্লীল নাচ গান দেখবে জাহান নামের বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে না নাই জাহান নামের কেচি দিয়ে জিব বাটারে আর ঠোঁট কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাত জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গাল গল্প করেছে গীবত করেছে ব্যাকবাইটিং চগল খুরি নামিমা আছে না নাই ওর বাড়ির কি সমস্যা ওই মাইয়া পলায় গেছে ওই পোলায় গাঞ্জা খাইছে তো আমাদের কি হয়েছে আমাদের বাড়ির কি অবস্থা ওইটা কম এরকম ডাকাইতেছে না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাইতেছে না নাই এদের নখ গুলো রব্বুল আলমিন মিন্ন হাস তামার ধারালো তামার নখ বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের গালের গোস্ত খামছে খামছে খাবে সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপরে জাকাত আদায় করে নাই এই সম্পদগুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনোমাস হয়ে নীলাভ হয়ে যাবে একটা ছবলে জাহান নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমা স্নেক জাহান নামের সাপ কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছবল আর ছবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিষের দলায় চটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি